ওয়ালাইকুম আসসালাম।
বন্ধুরা, চাকরি নয় ব্যবসা এই ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আপনারা সবাই জানেন যে আমার এই চ্যানেলে নিত্য নতুন বিজনেস যে আইডিয়া, সেই আইডিয়া সম্পর্কে ধারণা দেওয়া হয়। তো তারই ধারাবাহিকতা আজকে সেলুন অর্থাৎ জেন্টস পার্লার সেই সম্পর্কে ধারণা দেওয়া হবে। তো সেই সম্পর্কে বিস্তর জানার জন্য তো আমরা আজকে চলে আসছি শম্ভুদাদার কাছে। শম্ভুদাদা ডিটেলস বলবেন যে একজন নতুন যে উদ্যোক্তা যারা এই জেন্টস পার্লার বা সেলুন দিতে চান তাদের আসলে কত টাকা দিয়ে আরম্ভ করতে হয় এবং কী কী করতে হবে সেই বিষয়ে বিস্তর ধারণা দিবেন। তো আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখুন। এখন আমরা চলে যাচ্ছি শম্ভুদাদার কাছে। শম্ভুদাদা, আপনি কেমন আছেন?
ভালো আছি।
তো দাদা, একটা বিষয় সেটা হলো এই যে জেন্টস পার্লার বা সেলুন, এই সেলুন তো একটা ভালো লাভজনক ব্যবসা আমরা জানি। সেটা হলো এখন অনেকেই আছেন যারা ঢাকা সহ বড় বড় শহরে এই সেলুন বা জেন্টস পার্লার করার জন্য তারা আগ্রহী হয়ে উঠছে। তো এখন কেউ যদি নতুন করে এই ব্যবসা আরম্ভ করতে চায় তো তখন তার আসলে কি কি লাগে?
অনেক অনেক জিনিস লাগে, হলুদ ক্রিম লাগে, সাদা ক্রিম লাগে, লোশন লাগে, তারপর আপনার ক্রিম লাগে, তারপর আপনার এই লাগে, ওই ফোম লাগে, হ্যাঁ, কেসি লাগে, ফুল লাগে, ব্রাশ লাগে, নানান পদের জিনিসপাতি লাগে।
আচ্ছা,
হ্যাঁ, তারপর খরচা ধরেন নিচে হইলেও ঘর তুলতে, ডেকোরেশন করতে না হইলেও নিঃসংখ্যা 2 লাখ টাকা লাগে।
জি, 2 লাখ টাকা।
হুম,
মানে ডেকোরেশন যত ভালো হবে তত,
তত আর কি উন্নতি বেশি হবে,
আচ্ছা, মানে কাস্টমার তত বেশি আসবে।
বেশি হবে।
আচ্ছা, আর লোকেশনটা কি এটা জরুরি বিষয়? মানে বাজারের দিকে বা যেখানে লোক জনবসতি বেশি।
হ্যাঁ, লোক বেশি বেশি হয়।
আচ্ছা, সেক্ষেত্রে একটা নতুন উদ্যোক্তা যে নতুন এই জেন্টস পার্লার বা সেলুন দিতে চায়, সেক্ষেত্রে ইনিশিয়াল প্রথমে স্টার্টিং কত টাকা লাগতে পারে?
হুম, নিচে লাগলেও আপনার হ্যাঁ লাখ 2 লাখ তো লাগেই, নিচে হইলেও 2 লাখ লাগে।
এটা কি আপনার ডেকোরেশন টেকোরেশন যা আছে যাবতীয় সব খরচা সহ?
না, হ্যাঁ, ডেকোরেশনটা একটু বেশি লাগে। হ্যাঁ, ঠিক আছে।
সব সহই?
হুম
আচ্ছা, সেক্ষেত্রে এটা ইনভেস্টমেন্ট করে তো সেক্ষেত্রে তার মাসিক কেমন ইনকাম হতে পারে আনুমানিক?
হুম, আনুমানিক ধরেন 20,000
20,000 কমপক্ষে? না, এখন যত কাস্টমার বেশি হবে, ডেকোরেশন যত ভালো হবে,
কমপক্ষে 20,000। অত অত আবার আপনার পয়সাও বেশি হবে,
তত ইনকাম বেশি। মানে আপনি বলতে চাচ্ছেন যে আপনার যত ইনভেস্টমেন্ট বেশি, যত ডেকোরেশন বেশি এবং যত লোকেশন ভালো তত বেশি ইনকাম।
হক হবে আবার অত ভালো, অত হ্যাঁ, অত ইনকাম বাড়বে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তা একটা নতুন উদ্যোক্তা যে নতুন এই ব্যবসা আসতে চায়, তো তার কি এই কাজটা জানা কি জরুরি? এই কাজটা কি তার শিখতে হবে, এরকম কি কোনো?
না না শিখে তো সে দোকান করতে পারবে না, আর হের এই আইটেম তো তার জানাও থাকবে না।
আচ্ছা আচ্ছা, মানে আরেকটা বিষয় দাদা, এমনও আছে আমি দেখছি যে আসলে তারা কোনো কাজ টাজ জানে না, কিন্তু জেন্টস পার্লার ভালো লাগে, কিন্তু সে এই এই ব্যবসা প্রতিষ্ঠান তা সে তাহলে তা না, সেক্ষেত্রে যদি তার পরিচিত কোনো লোকজন যদি থাকে, সেক্ষেত্রে কি সে এই ব্যবসা চালিয়ে দিতে পারে না?
হুম, সে জানতে পারবে না কিছু, বুঝতেই পারবে না।
পারে।
পারবে? সেক্ষেত্রে কি সে ব্যবসা লাভবান হতে পারবে? মনে করেন সে কিছু চায় না, সে বড় ব্যবসায়ী, অন্য অন্য ব্যবসার পাশে সে এই ব্যবসা করলো, সেক্ষেত্রে কি সে কিছু পারবে করতে?
না, হ্যাঁ ঠিক আছে, শোনেন। হুম। সেক্ষেত্রে পারবেন, সেইটা বুঝবি কি করি, সেটা তো একটা কথা।
সব ফোনের সাথে নির্ভর করতে হবে।
জানাশোনা লোক ছাড়া তো আর এটা হয় না।
মানে নিজে জানলে পারলে সেটা সবচেয়ে বেশি ভালো হয়, বেটার হয়।
ভালো হয়, নাইলে হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনি জানেন ভালো করে যে অনেকেই আছে বিদেশে, অনেকে যায় বিদেশে, অনেক কষ্টের ভিতরে আছে।
হুম।
তো সেই বিদেশে যাওয়া হচ্ছে, আর যারা বেকার আছে অনেকেই আছে, সেক্ষেত্রে কি এই কাজ করা ভালো, বেটার মনে করেন আপনি এই ব্যবসাটা?
ভালো, এটা খারাপ না।
আচ্ছা, যদি করতে পারে তাহলে খারাপ না, ভালো।
স্যার স্টার্লিং ব্যবসা।
হুম, ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো এই আপনার এই কাজ নতুন যে স্টার্ট করতে চায় তার এই কাজ শিখতে কতদিন সময় লাগতে পারে দাদা?
নিচে ধরেন লাগবে 6 মাস লাগবে।
আচ্ছা, এটা শিখায় অনেকেই প্রতিষ্ঠান আছে নাকি কোনো দোকানে চাকরি করে?
না, দোকানে শিখতে হবে, এটা কাজ জানতে হবে, শিখতে হবে, সে শিখাবে।
আচ্ছা দাদা, দাদা আমি তো এটাও জানি যে ঢাকায় অনেকে এরকম কোর্সও চালু হয়েছে, যে ওরা বিভিন্ন বড় বড় শহরে কোর্স আছে যে শিখায়, তো সেখান থেকে শিখেও তারা করতে পারে।
হুম। হুম।
আচ্ছা আচ্ছা। তো দাদা আপনাকে অসংখ্য ধন্যবাদ এই গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার জন্য। আমি মনে করি যে এই তথ্য পেয়ে অনেকেই উপকৃত হবে এবং এই বিজনেসটা স্টার্ট তারা করতে কোনো দ্বিধাগ্রস্ত হবে না। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে দাদা, ভালো থাকবেন।
আচ্ছা।